নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি ঋতু। শুরু করছি নিউজ টুডে, আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। যানজটের সমস্যা দূর করতে সায়েন্স সিটি মোড় থেকে ক্যাপ্টেন ভেরি পর্যন্ত নতুন স্টিল সেতু নির্মাণের সিদ্ধান্ত Kolkata metropolitan development authority K M D এর। অনেকদিন ধরেই দিল্লির বাতাসের গুণগত মান খারাপ। এক্স হ্যান্ডেলে পোস্টে সরাসরি বিজেপিকেই তোপ দাগলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। নজরে মহিলা ভোট, ক্ষমতায় এলে মহিলাদের বছরে তিরিশ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা তেজস্বী যাদবের। প্রকল্পের নাম দেওয়া হচ্ছে মই বহিন যোজনা। কোয়েম্বাটুর বিমানবন্দরের কাছে এক কলেজ ছাত্রীর তরুণীকে গণধর্ষণের অভিযোগ। ঘটনায় ধৃত তিনজনকে গ্রেফতার করল পুলিশ। গ্রেফতারির সময় পালানোর চেষ্টা করায় পুলিশের গুলিতে গুলিবিদ্ধ তিন অভিযুক্ত। ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, মালগাড়ির সঙ্গে যাত্রীবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ। মৃতের সংখ্যা ধীরে ধীরে বাড়তে পারে বলে আশঙ্কা, আহত বহু। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের বিলাসপুরে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। যাত্রীবাহী ট্রেন এবং মালগাড়ির সংঘর্ষ মঙ্গলবার বিকেলে ছত্তিশগড়ের বিলাসপুরে ঘটনাটি ঘটেছে। ওই ঘটনা এখনো পর্যন্ত ন জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। তবে রেলের তরফে এখনও হতাহতের সঠিক তথ্য দেওয়া হয়নি। শুরু হয়েছে উদ্ধার কার্য। মঙ্গলবার বিকেল সাড়ে চারটে নাগাদ গেবরা রোড এবং বিলাসপুরের মাঝে লাল খাদানের কাছে দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের কথায়, লাইনে একটি মালগাড়ি দাঁড়িয়েছিল। সেই সময় করবা যাত্রীবাহী ট্রেন ওই লাইনে চলে আসে। তারপর নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে মালগাড়িটিকে ধাক্কা মারে। সংঘর্ষের অভিঘাতে মালগাড়ির উপরে উঠে যায় যাত্রীবাহী ট্রেনটির একাংশ। দুমড়ে মুচড়ে যায় ট্রেনের প্রথম কামরাটি। বিলাসপুরের পুলিশ সুপার রজনীশ সিং জানান, ঘটনায় অন্তত পাঁচজন যাত্রীর মৃত্যুর খবর সামনে এসেছে এখনো পর্যন্ত। এছাড়াও মৃত্যু হয়েছে আরও দুই লোকো পাইলটের। আরও দুই যাত্রীর দেহ আটকে রয়েছে, দেহ বার করার চেষ্টা চলছে। কিছু কিছু সংবাদ মাধ্যমের দাবি, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। তবে ঘটনায় কতজন মারা গিয়েছেন সেই সম্পর্কে এখনও নিশ্চিত করে কিছুই জানায়নি রেল। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছেছেন রেলের আধিকারিক ও কর্মীরা। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। তবে ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন রেলওয়ে কর্তৃপক্ষ। দুর্ঘটনার কারণে আপাতত পুরো রুট জুড়ে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। বহু ট্রেন বাতিল হয়েছে। অন্য রুটে ঘুরিয়ে দেওয়া হয়েছে কিছু দূরপাল্লার train. High news network.
কোয়েম্বাটুর বিমানবন্দরের কাছে এক কলেজ ছাত্রী তরুণীকে গণধর্ষণের অভিযোগ উঠল। এই ঘটনায় অভিযুক্ত তিন ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। গ্রেফতারির সময় পালানোর চেষ্টা করায় এবং পুলিশ আধিকারিকদের হামলা করায় পাল্টা গুলি চালানো হয়। এর ফলে তিন অভিযুক্তই গুলিবিদ্ধ হয়েছেন।
রবিবার রাতে বিশ্বকাপ জিতেছে ভারতের মহিলা ক্রিকেট দল। সেই রাতেই নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠল দক্ষিণের রাজ্য তামিলনাড়ুতেই। কোয়েম্বাটুর বিমানবন্দরের কাছে একটি কলেজ ছাত্রী তরুণীকে গণধর্ষণের অভিযোগ উঠেছিল। এই ঘটনায় সোমবার অভিযুক্ত তিন ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। গ্রেফতারের সময় পালানোর চেষ্টা করায় এবং পুলিশ আধিকারিকদের হামলা করায় পাল্টা গুলি চালায় তারা। এর ফলে তিন অভিযুক্তই গুলিবিদ্ধ হয়েছেন। তাদের হাসপাতালে ভর্তি করানো হয়েছে। রবিবারের ঘটনার পর সোমবার ফের পালানোর চেষ্টা করে তিন দুষ্কৃতী, কিন্তু একটি মন্দিরের কাছে তাদের ঘিরে ফেলে পুলিশ বাহিনী। এই সময় আচমকাই ধারালো কাস্তে হাতে পুলিশ কর্মীদের ওপর আক্রমণ চালায় তারা। ঘটনায় আহত হন হেড কনস্টেবল চন্দ্রশেখর। তার ডান হাতের কবজি এবং বাহুতে আঘাত লাগে। এই পরিস্থিতিতে তিন দুষ্কৃতীকে পাকড়াও করতে তাদের পায়ে গুলি করে পুলিশ। আহত তিন ব্যক্তিকে গ্রেফতার করে হেফাজতে নেওয়া হয়েছে। পরে চিকিৎসার জন্য তাদের কোয়েম্বাটুর জেলা সরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোয়েম্বাটুরের একটি বেসরকারি কলেজের ছাত্রী নির্যাতিতা রবিবার রাতে একটি গাড়িতে করে এক পুরুষ বন্ধুর সঙ্গে ঘুরতে বের হন। রাস্তায় এক জায়গায় গাড়ি থেকে বেরোতেই তাদের উপর ঝাঁপিয়ে পড়ে দুষ্কৃতীরা। বন্ধুকে মারধর করে তরুণীকে অপহরণ করে তারা। এরপর কোয়েম্বাটুর বিমানবন্দরের কাছে নির্জন জায়গায় অপকর্ম চালায়। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার পারদ চড়েছে রাজনৈতিক মহলে। তামিলনাড়ুর বিজেপি সভাপতি কে আন্নামলাই মহিলাদের নিরাপত্তার প্রসঙ্গে শাসক দল ডিএমকের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন। এক্স হ্যান্ডেলের একটি পোস্টে তিনি লিখেছেন, তামিলনাড়ুতে ডিএমকে সরকার ক্ষমতায় আসার পর থেকেই নারীদের বিরুদ্ধে এই ধরনের অপরাধের ঘটনাগুলি স্পষ্ট করে দিয়েছে সমাজ বিরোধীদের আইন এবং পুলিশের প্রতি একেবারেই ভয় নেই। High news network.
Coaching থেকে ফেরার পথে দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিয়ানার ফরিদাবাদের বল্লভগড়ে। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই ছাত্রী।
কোচিং থেকে ফেরার পথে দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিয়ানার ফরিদাবাদের বল্লভগড়ে। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই ছাত্রী। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, সোমবার সন্ধ্যায় বল্লভগড়ের শ্যাম কলোনি এলাকায় ওই হামলা হয়েছে। দুই বন্ধুর সঙ্গে কোচিং থেকে ফিরছিল ওই ছাত্রী। যে পথ ধরে ওই ছাত্রী যাতায়াত করে সেই পথে আগে থেকেই দাঁড়িয়েছিলেন ওই হামলাকারী। ছাত্রীকে দেখা মাত্রই বাইক থেকে নেমে এসে তাকে লক্ষ্য করে পরপর গুলি চালান ওই যুবক। দুটি গুলি লাগে ছাত্রীর গায়ে। তারপরেই এলাকা ছেড়ে পালান অভিযুক্ত। ঘটনাচক্রে ছাত্রীর বাড়ি থেকে কয়েক হাত দূরেই এই হামলাটি হয়েছিল। হামলার পরই ছাত্রী লুটিয়ে পড়েন রাস্তায়। তার বন্ধুরা স্থানীয়দের সহযোগিতায় হাসপাতালে নিয়ে যান। খবর দেওয়া হয় ছাত্রীর বাড়িতে। ছাত্রীর পরিবারের অভিযোগ, অনেকদিন ধরেই ওই ছাত্রীকে উত্ত্যক্ত করছিল অভিযুক্ত যুবক যতীন মঙ্গলা। বিষয়টি নিয়ে দুই পরিবারের মধ্যে আলোচনাও হয়। যতীনের পরিবার দাবি করেছিল তাদের ছেলে ওই ছাত্রীকে আর দ্বিতীয়বার বিরক্ত করবে না। ফলে ছাত্রীর পরিবার পুলিশে অভিযোগ দায়ের করেননি। কিন্তু বিষয়টি সেখানে থেমে থাকেনি। সকলের অলক্ষ্যে যতীন ওই ছাত্রীর পিছু নেওয়া শুরু করে, প্রতিদিন তাকে লক্ষ্য করে। তারপরেই সোমবার ছাত্রীর উপরে হামলা চালান। পুলিশ মনে করছে আগে থেকে জায়গা বেছে নিয়ে হামলা চালানোর পরিকল্পনা করেছিল অভিযুক্ত। সেই কারণেই ছাত্রীকে অনুসরণ করতেন তিনি। অভিযুক্তর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এক তদন্তকারী আধিকারিকের দাবি, হামলায় ব্যবহৃত অস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযুক্তকে খুঁজতে পুলিশের চারটি দলও গঠন করা হয়েছে ইতিমধ্যেই। High news network.
নজরে মহিলা ভোট। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী জানান, তারা ক্ষমতা এলে মহিলাদের বছরে তিরিশ হাজার টাকার আর্থিক সহায়তা দেবেন। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে মই বহিন যোজনা।
নজরে মহিলা ভোট। প্রথম দফার ভোটের দুই দিন আগে বিহারে মা বোনেদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা করলেন আরজেডির নেতা তেজস্বী যাদব। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী জানান, তারা ক্ষমতায় এলে মহিলাদের বছরে তিরিশ হাজার টাকা আর্থিক সহায়তা দেবেন। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে মাই বহিন যোজনা। তেজস্বীর ঘোষণা, আগামী বছর মকর সংক্রান্তির দিন ওই আর্থিক সাহায্য উপভোক্তাদের কাছে পৌঁছে যাবে। মহিলা ভোটকে পাখির চোখ করে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা চালু করেছে নীতিশ কুমারের নেতৃত্বাধীন বিহারের এনডিএ সরকার। ওই প্রকল্পে রাজ্যের এক কোটি মহিলাকে নিজেদের ব্যবসা শুরুর জন্য অর্থ সাহায্য করা হয়েছে। ইতিমধ্যে ওই প্রকল্পে দশ হাজার টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। মঙ্গলবার তেজস্বী এ নিয়ে জানিয়েছেন যে তার নেতৃত্বাধীন জোট ক্ষমতায় এলে ধান চাষিদের কুইন্টাল পিছু ধানের জন্য তিনশো টাকা এবং গম চাষিদের কুইন্টাল পিছু গমের জন্য চারশো টাকা ন্যায্য সহায়ক মূল্য দেওয়া হবে।
আগামী বৃহস্পতিবার বিহারে প্রথম দফার নির্বাচন ছিল। দ্বিতীয় দফার নির্বাচন হবে আগামী মঙ্গলবার। ভোট গণনা এবং ফল প্রকাশ হবে চোদ্দই নভেম্বর। রাজ্যের দুশো তেতাল্লিশটি বিধানসভা কেন্দ্রে লড়াই মূলত এনডিএ এবং আরজেডি কংগ্রেস বামেদের জোট মহাগঠবন্ধনের মধ্যে। লড়াইয়ে আছেন প্রাক্তন ভোটকুশলী প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি। ভোটের অঙ্ক বলছে, গত প্রায় দুই দশক ধরে বিহারে মহিলা ভোট মূলত নীতিশের দল জেডিইউ এর সঙ্গেই রয়েছে। সেই ভোট ধরে রাখতে বারবার আরজেডির আমলে জঙ্গল রাজ প্রসঙ্গ তুলে এনেছে এনডিএর নেতারা। এবার মহিলা ভোট নিজেদের অনুকূলে আনতে আর্থিক সাহায্যের ঘোষণা দিলেন তেজস্বী। High news network.
ভূমিকম্প থেকে নিস্তার নেই আফগানিস্তানের। সোমবার সকালে আফগান শহর মাজার ই শরীফে কম্পন অনুভূত হয়। এই নিয়ে তিন মাসে চতুর্থবার ভূমিকম্প হল। এই অবস্থায় আফগান নাগরিকদের পাশে দাঁড়ালো ভারত। সেদেশে ত্রাণ পাঠানোর কথা জানালেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ভূমিকম্প থেকে নিস্তার নেই আফগানিস্তানের। সোমবার সকালে আফগান শহর মাজার ই শরীফে কম্পন অনুভূত হয়। এর জেরে দশ জনের মৃত্যু হয়েছে, আড়াইশোরও বেশি মানুষ আহত হয়েছেন। গত সেপ্টেম্বরে ভূমিকম্পের জেরে দু হাজারেরও বেশি মানুষ প্রাণ হারান সেই দেশে। এই নিয়ে তিন মাসে চতুর্থবার ভূমিকম্প হল। এই অবস্থায় আফগান নাগরিকদের পাশে দাঁড়ালো ভারত। সেদেশে ত্রাণ পাঠানোর কথা জানালেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সোমবার বিকেলে এক্স হ্যান্ডেলে ভারতের বিদেশমন্ত্রী জানান, দুপুরে সমবেদনা জানিয়ে আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে কথা বলেছি। সেদেশের বাল্ক, সামানগান এবং বাগলাম প্রদেশে ভূমিকম্পের মানুষের মৃত্যু দুঃখ প্রকাশ করেন জয়শঙ্কর। তিনি জানান, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য ভারতীয় ত্রাণ সামগ্রী হস্তান্তর করা হচ্ছে, এরপর ওষুধ সরবরাহ করা হবে। জয়শঙ্কর আরও জানান, আফগান বিদেশমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতি নিয়েও আলোচনা হয়েছে সোমবার। দুই দেশের জনগণের মধ্যে সম্পর্কের উন্নতি নিয়েও কথা হয়েছে। মার্কিন জিওলজিক্যাল সার্ভে সূত্রে খবর, সোমবার ভোরে আফগানিস্তানের ভূমিকম্পে ভূপৃষ্ঠ থেকে আঠাশ কিলোমিটার গভীরে ছিল কম্পনের উৎসস্থল। পার্বত্য অঞ্চল মাজার ই শরীফে সোমবার ভোররাতে কম্পন অনুভূত হয়। স্থানীয় স্বাস্থ্য বিভাগের মুখপাত্র শামীম জোয়ান্ডা তিনি জানান, প্রাথমিকভাবে সাতজনের মৃত্যু হয়েছে, একশো পঞ্চাশ জন আহত। তবে বেলা বাড়তেই পাল্লা দিয়ে বেড়েছে মৃতের সংখ্যা। শেষ পাওয়া খবর অনুযায়ী মৃতের সংখ্যা অন্তত দশ। হু হু করে বাড়ছে আহতের সংখ্যা। উদ্ধারকারী দল ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছে। প্রস্তুত থাকতে বলা হয়েছিল হাসপাতালগুলিকেও। উদ্ধার কাজে সামিল হয়েছিলেন সে দেশের সেনারাও। তবে আগামী কয়েক ঘন্টার মধ্যে আবারও এই এলাকায় কম্পনের সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে। High news network.
অনেকদিন ধরে দিল্লির বাতাসের গুণগত মান খারাপ জানিয়ে বিজেপিকেই তোপ দাগলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এক্স হ্যান্ডেলের পোস্টে সরাসরি তোপ দেগেছেন তিনি। তার দাবি, বছর বছর দিল্লির বাতাস আরও বিষাক্ত হয়ে উঠেছে আর বিজেপি সরকার অজুহাত বদলাচ্ছে।
সোমবার ফের ভীষণ খারাপ পর্যায়ে পৌঁছেছে দিল্লির বাতাসের গুণগত মান। মঙ্গলেও নিস্তার নেই ধোঁয়াশায়। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের মতে, দিনে সাতটার বেশি সিগারেট সেবন করলে ফুসফুসে যে পরিমাণ ক্ষতি হয়, বর্তমানে দিল্লির বাতাসে শ্বাস নিলেও সেই পরিমাণ ক্ষতি হতে পারে। অন্যদিকে সুপ্রিম কোর্টে দিল্লির দূষণ সংক্রান্ত মামলা শুনানিতে জানা গিয়েছে যে দীপাবলিতে দিল্লির দূষণ সংক্রান্ত সঠিক তথ্যই নেই প্রশাসনের কাছে। ঘরে বাইরে প্রশ্নের মুখে পড়া বিজেপি সরকারের অস্বস্তি আরও বাড়ালেন রাহুল গান্ধী। সোমবার কংগ্রেস নেতা সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে অভিযোগ করেছেন, বছর বছর দিল্লির দূষণ একই থেকে যায়, কেবল বিজেপি অজুহাত বদলায়। পাল্টা কংগ্রেস ও আপের ঘাড়ে দায় ঠেলল গেরুয়া শিবির। মঙ্গলবার এক্স হ্যান্ডেলের পোস্টে সরাসরি লোকসভার বিরোধী দলনেতা তোপ দেগেছেন, বছর বছর দিল্লির বাতাস আরও বিষাক্ত হয়ে উঠছে আর বিজেপির সরকার অজুহাত বদলাচ্ছে। এখন তো বিজেপি কেন্দ্র ও দিল্লি দু জায়গাতেই শাসন করছে, আর অজুহাত চলবে না। মানুষ প্রতিশ্রুতি চায় না, দূষণহীন বাতাস চায়। এই বক্তব্যের সঙ্গে একটি ভিডিও পোস্ট করেছেন রাহুল গান্ধী। সেখানে তাকে দিল্লির বিষ বাতাস নিয়ে একজন পরিবেশবিদের সঙ্গে কথা বলতে দেখা গিয়েছে। পাল্টা রাজধানী শহরে দূষণ নিয়ে কংগ্রেস এবং আপকে দুষছে গেরুয়া শিবির। বিজেপির এক নেতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছেন, দিল্লির দূষণ পরিস্থিতির জন্য পনেরো বছরের কংগ্রেসের সরকার এবং দশ বছরের আপের সরকার আমলই দায়ী। এমনকি তার দাবি, গত দশ বছরের মধ্যে বিজেপি সরকারের অধীনেই চলতি বছর সবচেয়ে বায়ুর সবচেয়ে উন্নত মান রেকর্ড করা হয়েছে। একদিকে যখন বিভিন্ন দলের নেতারা দিল্লির দূষণ নিয়েও রাজনীতি করছেন, তখন সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের ওয়েবসাইটে দেওয়া তথ্য বলছে, মঙ্গলবার সকাল সাতটায় রাজধানীর গড় দূষণের মান তিনশো নয়, অর্থাৎ খুব খারাপ। এমনকি আলিপুর, আনন্দবিহার, বুরারি এবং ওয়াজিপুর এলাকায় বাতাসের মান চারশো ছাড়িয়েছে, যা ভয়ঙ্কর পর্যায়ে পড়ে। পরিবেশবিদরা সতর্ক করছেন, একে অপরকে দোষারোপে সমস্যার সমাধান হবে না, বরং জরুরি ভিত্তিতেই ব্যবস্থা নিতে হবে। High news network.
টানা চার দিন ধরে দিল্লির দূষণ পরিস্থিতি এক জায়গায় দাঁড়িয়ে, উন্নতি হওয়ার তো কোনো লক্ষণই নেই, বরং পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার রাজধানীর বাতাসের গুণগত মান তিনশো এগারো।
টানা চার দিন ধরে দিল্লির দূষণ পরিস্থিতি একই জায়গায় দাঁড়িয়ে, উন্নতি হওয়ার তো কোনো লক্ষণই নেই, বরং পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার রাজধানীর বাতাসের গুণমান তিনশো এগারো। সোমবার একিউআই ছিল তিনশো নয়। আবহাওয়াবিদরা বলছে বাতাসের গতি কমবে। পশ্চিমী ঝঞ্ঝার জন্য বাতাস আরও শান্ত হবে বুধবার থেকে। ফলে দূষণের ছবিটা আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের তথ্য অনুযায়ী বুড়ারিতে একিউআই চারশো, যা ভয়ানক পর্যায়ের মধ্যে পড়ে। ওয়াজিরপুরে তিনশো নব্বই। এছাড়াও রাজধানীর তেইশটি দূষণ নজরদারি কেন্দ্রের একিউআই খুবই খারাপ। বৃহস্পতিবার পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে বলে সূত্রের খবর। একটি অ্যাপের তথ্য বলছে, মঙ্গলবার রাজধানীর বেশ কয়েকটি জায়গায় বাতাসের গুণমান ভয়ানক পর্যায়ে পৌঁছবে। তার মধ্যে রয়েছে আলিপুর, আনন্দ বিহার ও বাওয়ানা। একজন আবহাওয়াবিদ জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাতাসের গুণমানের ওপর প্রভাব পড়ছে। ফলে পাঁচই নভেম্বর পর্যন্ত রাজধানী ধোঁয়াশার আস্তরণে ঢেকে থাকবে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে পাঞ্জাব এবং হরিয়ানার কিছু জায়গায় মঙ্গলবার রাত এবং বুধবার বৃষ্টি হতে পারে। তবে দিল্লি, উত্তরপ্রদেশে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। High news network.
Bangla প্রকাশনার দুশো বছরের ইতিহাসে এমন দৃশ্য এই প্রথম। কলকাতার কলেজ স্ট্রিটে সোমবার আয়োজিত হল ভেজা বইয়ের মেলা। আর এই মেলার অভিনব উদ্যোগের আয়োজক ছিল Kolkata Creative Publishers Welfare Association. Bangla প্রকাশনার দুশো বছরের ইতিহাসে এমন দৃশ্য এই প্রথম। কলকাতার কলেজ স্ট্রিটের প্রাণকেন্দ্র বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটে সোমবার আয়োজিত হল বইমেলা, যার নাম ভিজে বইয়ের বইমেলা। এই অভিনব মেলার আয়োজক Kolkata Creative Publishers Welfare Association, যে মেলায় সব বই ভেজা। বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত প্রকাশক, পুস্তক বিক্রেতা এবং মুদ্রণ সহায়তা সংস্থাগুলির পাশে দাঁড়াতে এই অভিনব উদ্যোগ। কলেজ স্কোয়ারের গেটের সামনে বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত চলা এই একদিনের মেলায় অংশ নিয়েছিল প্রায় তিরিশটি প্রকাশনা সংস্থা। মিত্র ও ঘোষ, অভিযান পাবলিশার্স, দ্বীপ প্রকাশনী, কথোপকথন, অক্ষর সংলাপ, লালমাটি, সৃষ্টিসুখ, বঙ্গবাণী, ইতিকথা, বুকফার্ম, ধানসিঁড়ি, অক্ষর প্রকাশনী সহ আরও অনেকেই। অন্যান্য এই উদ্যোগে উপস্থিত ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, লেখক সাংবাদিক প্রচেত গুপ্ত সহ আরও অনেকে। গত তেইশে সেপ্টেম্বরের অতি বৃষ্টিতে জল ঢুকে গিয়েছে বইপাড়া জুড়ে। সেখানে থাকা ছোট বড় সব প্রকাশনার গুদামেও জল ঢুকে গিয়েছিল। কলেজ স্ট্রিটের শতাধিক দোকান ও প্রকাশনা সংস্থা যার জেরে ক্ষতিগ্রস্ত। আনুমানিক ক্ষতির পরিমাণ কমপক্ষে দশ কোটি টাকা।
ভিজে যাওয়া বইগুলিকেই সোমবার নতুন রূপে সাজানো হলো পাঠকের সামনে। কেউ কিনলেন সংগ্রহে রাখার স্মারক হিসেবে, কেউ আবার উপহার হিসেবে পেলেন প্রিয় লেখকের ভেজা বই। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, মেলা থেকে প্রায় ছেষট্টি হাজার টাকা ভেজা বই পাঠক, লেখক ও বিশিষ্টজনদের উপহার দেওয়া হয়েছে। পাশাপাশি পাঠকরা নিজেরাও কয়েক লক্ষ টাকার বই কিনেছেন। মেলার পাশাপাশি প্রকাশনা শিল্পের ক্ষতিগ্রস্তদের জন্য অর্থ সাহায্যও দেওয়া হয়েছে। মোট পঁয়ষট্টিটি ছোট প্রকাশনা ও মুদ্রণ সংস্থাকে দেওয়া হয়েছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার সহায়তা। পাশাপাশি দিল্লি বেঙ্গল অ্যাসোসিয়েশন, দিল্লির কুড়িটি পুজো কমিটি এবং সামাজিক সংগঠনের পক্ষ থেকেও কলেজ স্ট্রিটের ক্ষতিগ্রস্তদের জন্য এসেছে আরও দু লক্ষ টাকার অনুদান। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানো হয়েছে ক্ষুদ্র ও মাঝারি প্রকাশনা ও বই বিক্রেতাদের জন্য বিশেষ ক্ষতিপূরণের প্যাকেজ ঘোষণার। পাশাপাশি কলেজ স্ট্রিটে বই ব্যবসা রক্ষায় একটি ডেডিকেটেড পাম্পিং স্টেশন এবং একটি ফায়ার স্টেশন স্থাপনের দাবিও করা হয়েছে এই দিনের ভেজা বইয়ের মেলায়। High news network. গোপনে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে পাকিস্তান সহ আরও বেশ কিছু দেশ। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এমনই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট।
গোপনে পরমাণু অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে পাকিস্তান, চীন সহ চার দেশ। রবিবার মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে এমনই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি আমেরিকায় নতুন করে পরমাণু অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছে তিনি। নিজের সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করে ট্রাম্প বলেন, বাকি দেশগুলি পরীক্ষা করছে, আমরাই একমাত্র দেশ যারা পরীক্ষা করছি না। আমরাও পিছিয়ে থাকতে চাই না। সাক্ষাৎকারে ট্রাম্প জানিয়েছেন, আমরা পরীক্ষা করছি কারণ বাকিরাও পরীক্ষা করছে। একই সঙ্গে ট্রাম্পের সংযোজন, হঠাৎই উত্তর কোরিয়া পরীক্ষা করছে, পাকিস্তান পরীক্ষা করছে, তারা কিন্তু আপনাকে গিয়ে এই খবর দেয়নি, তারা গোপনে এই পরীক্ষা করছে যাতে মানুষ জানতেও না পারে কি হচ্ছে। তারপরেই ট্রাম্প দাবি করেছেন, রাশিয়া এবং চীনও একইভাবে তাদের পরমাণু অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা করছে। ওই দেশগুলিকে দুষে ট্রাম্পের বক্তব্য, মুক্ত সমাজে গোপনীয়তার সঙ্গে এই সমস্ত কাজ করা হচ্ছে। যদিও ট্রাম্পের দাবি খারিজ করে দিয়েছে চীন। চীনের বিদেশ মন্ত্রক সংবাদ সংস্থা এএফপি কে জানিয়েছে, তারা একটি দায়িত্বশীল পরমাণু শক্তিধর দেশ, তাই আত্মরক্ষার প্রয়োজন ছাড়া তারা পরমাণু অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা করে না। ট্রাম্পের নির্দেশে তেত্রিশ বছর পর আমেরিকায় পরমাণু অস্ত্র পরীক্ষা করা হবে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সেদেশে শোরগোল শুরু হয়েছে।
আর এই প্রসঙ্গেই ট্রাম্প প্রশাসনের বিদ্যুৎ সচিব ক্রিস রাইট হোয়াইট হাউসের অবস্থান স্পষ্ট করেছেন। ফক্স নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে রাইট জানিয়েছেন, এই মুহূর্তে কোনো বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা নেই আমেরিকার। ট্রাম্প যা বলেছেন তা কেবল প্রথাগত পরীক্ষা নিরীক্ষা। রাইটের কথায়, আমরা যে পরীক্ষার কথা বলছি আমার মনে হয় সেটা প্রথাগত। এখানে কোনো পরমাণু বিস্ফোরণ হবে না। এগুলোকে বলা হয় অজরুরি বিস্ফোরণ। তবে কি পরমাণু অস্ত্র পরীক্ষার সময়? রাইট জানিয়েছেন, পরমাণু অস্ত্রের সমস্ত অংশ পরীক্ষা করে দেখা হবে। নির্দিষ্ট সময় কোনো অংশ বিগড়ে যেতে পারে কিনা, তা থেকে সঠিকভাবে বিস্ফোরণ ঘটানো সম্ভব কিনা সেই সব খতিয়ে দেখা হবে। ট্রাম্প সাক্ষাৎকারে যে চার দেশের নাম করেছেন সেগুলির মধ্যে পাকিস্তান বাদে বাকি তিন দেশ বাণিজ্যিক বা সামরিক ক্ষেত্রে আমেরিকার প্রতিদ্বন্দ্বী। স্বাভাবিকভাবেই পরমাণু অস্ত্রের পরীক্ষা সংক্রান্ত ট্রাম্পের দাবি নিয়ে শোরগোল শুরু হয়েছে। সাক্ষাৎকারের একটি অংশে ট্রাম্প ফের দাবি করেছেন, গত মে মাসে ভারত এবং পাকিস্তানের মধ্যে হতে চলা পরমাণু যুদ্ধ তিনিই থামিয়েছেন। তিনি এই পদক্ষেপ না করলে লক্ষ লক্ষ মানুষ মারা যেতেন বলে দাবি করেছেন তিনি। High news network.
News today এখন এই পর্যন্তই। আরও অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে। নির্ভীক, নিরপেক্ষ।